কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে আজকে সন্ধে 8:30টার ক্লাসটা, মানে লাইভের ক্লাসটা কিন্তু আমি বেশিক্ষণ করাতে পারলাম না। আমি ক্লাসটা কিন্তু নেই, ঠিক আছে? যারা পয়লা নম্বর আলোচনা করব বলেছিলাম, ওই ক্লাসটা তোমরা ভিডিওতে অবশ্যই পেয়ে যাবে। আমি ওটা অনলাইনে নেব না, হ্যাঁ, কারণ আমি বুঝতে পারছি না তোমরা কারা কারা অ্যাটেন্ড করছো, জয়েন হচ্ছ। রেসপন্স করো, তোমরা কমেন্টে রেসপন্স করো যে হ্যাঁ তোমরা MA Kolkata বিশ্ববিদ্যালয় তোমরা জয়েন হচ্ছ। পয়লা নম্বর আমি আলোচনা করার জন্য যখন ঢুকলাম তখন অন্তত 6 মিনিটের মতো আমি ছিলাম, কিন্তু কিছু টেকনিক্যাল ইস্যু এলো, তাই আমি কিন্তু তোমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হলো। জানি না কে কে ছিলে, কেউ ছিলে কি না জানি না, দেখাচ্ছিল না, ঠিক আছে? কিন্তু আশা করছি এর পরের ক্লাসে তোমাদের আমি পাবো। MA Kolkata বিশ্ববিদ্যালয় তোমাদের আমি জানিয়ে রাখলাম। তোমরা কিন্তু এছাড়াও ভিডিওতে তোমরা যদি পারো ভিডিওতে তোমরা সার্চ করে পড়ে নিও। কিন্তু তোমাদের যে রুটিন ছিল সে আগের রুটিনেই চলবে। আমি দেখছি টেকনিক্যাল ইস্যু যদি ঠিক করা যায়, আমি অবশ্যই বৃহস্পতিবার আর শনিবার আর মঙ্গলবার সন্ধ্যে 8:30 থেকে যেমন ক্লাস নেওয়ার আমি তেমনই নেব লাইভ ক্লাসগুলো। MA ছাড়াও কিন্তু আমি বলে রাখি, আমি অন্যান্য দশম শ্রেণী, নবম শ্রেণী আর হচ্ছে স্কুল সার্ভিস কমিশন আমি কিন্তু পড়াবো অনলাইন ক্লাস। সুতরাং তোমরা কালকের ক্লাসটার জন্য অপেক্ষা করো, তোমরা বেল আইকন দিয়ে রাখো। আর একটা কথা, কালকে আমি ভাবছি দশম শ্রেণীর একটা ভারতবাসীর আহার যে গল্প প্রবন্ধটা আছে সেই সুনীতি কুমার চট্টোপাধ্যায় দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে ওটার ওপর আলোচনা করব সন্ধে 8:30 থেকে। তোমরা তাহলে কিন্তু চলে এসো। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা দিয়ে রাখবে, তাহলে নোটিফিকেশানটা সময় সময় পাবে। বারবার বলছি, আমি টেকনিক্যাল ইস্যু সমস্ত কাটিয়ে আমি তোমাদের সাথে কালকে দেখা করছি সন্ধ্যে 8:30টার সময়, রুটিন অনুযায়ী হবে, ঠিক আছে? Thank you.